বর্তমানে আন্না থিট মানে একবারে ম্যাচ মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
আপনার এই যে কাজ করতে পারবেন।
যারা একবার নিবেন দ্বিতীয়বার আবার নিতে হবে। আর এগুলো 800 টাকা কিনে 1500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে জোহরি, চারটা করে কালার। হ্যাঁ, চারটা করে কালার হবে।
আর যারা আচ্ছা চারটা করে এরকম নতুন নতুন মাল আইছে না ভাই, হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, প্রতিদিনই নতুন নিত্য মাল আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রতিদিনই নতুন নতুন এইসব মাল আসে। হ্যাঁ, এই যে ডিজিটাল, হ্যাঁ, জমজমের নতুন নতুন মাল আসে।
আচ্ছা প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই।
দেখেন কত
একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম।
বারে বারে।
তো ভিউয়ার্স, এখানে ইউনিক ইউনিক ডিজাইনের সব কালেকশন গুলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভরপুর কালেকশন। কিন্তু যারা three piece আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা three piece আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে ভিডিও অনুরোধ রইল পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে একবারে চিপ রেটে থাকছে। আর তারা কিন্তু নিজেরা প্রোডাক্ট গুলি তৈরি করে থাকে, কিছু প্রোডাক্ট আর কিছু প্রোডাক্ট বাইরে থেকে কিনে বিক্রি করে থাকে। কিন্তু আজকে কিন্তু রেট একবারে কমাই দিবেন। দোকানদারের সাথে কথা বলে কি কি সুযোগ সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। আপনাদের দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাই, কালেকশন আর কালেকশন।
হ্যাঁ,
ভাই আপনারা তো কিছু প্রোডাক্ট নিজেরা তৈরি করেন, আমি যতটুকু জানি।
আমরা নিজেরাও তৈরি করি, তারপরে আমরা বিভিন্ন সরাসরি ফ্যাক্টরি থেকে আনি, তারপরে যে আমাদের নিজস্ব মাল রেডি হচ্ছে।
এরকম কাটিং করা হইতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজস্বভাবে কাটিং করা হচ্ছে। আমরা হোলসেল মনে করেন আমাদের স্থানীয় মার্কেটে আমরা সেল দিই, ম্যাক্সিমাম মালে সেল দিই, আমরা আমাদের মার্কেটে সেল করি।
আচ্ছা, মানে এই আপনাদের মার্কেটে সেল করেন আবার
তাছাড়া আমাদের এই বাবুরহাট, শেখার শহর, গোড়াটা আমাদের আরো দোকান আছে।
গাউসিয়া, করটিয়া এসব জায়গায় আর কি দোকান আছে।
হ্যাঁ, আমাদের দোকানও আছে, নিজস্ব আরো শোরুম আছে আমাদের।
ওকে ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশন আমাদেরকে বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 5 নম্বর গলি, আর কে ফেব্রিক্স।
আচ্ছা, কেউ যদি না চিনে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে হ্যাঁ যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমি প্রথমত জমজম যে আইটেম গুলো আছে, আমাদের জমজমে আইটেম আছে 8 থেকে 10টা, ঠিক আছে, কম রেট।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না ভাই,
হ্যাঁ, না সব থেকে জমা সম্ভব না, আমি তারপরে একটা একটা করে আইটেম দেখাচ্ছি।
একটা একটা করে আইটেম দেখান আমাদের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে জমজমের কালেকশন, এরকম হিউজ কালেকশন রয়েছে,
জমজমের, হ্যাঁ এটা হিউজ কালেকশন। এটা হচ্ছে জমজমের একটু কম রেটের। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল একদম।
মানে কম রেটের ভিতরে। জমজমের ভিতরে কি ভাই বিভিন্ন কোয়ালিটি হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল। আমাদের 1 গ্রেড, B grade, 3 grade, অনেক গ্রেডের জমজম আছে। হ্যাঁ হ্যাঁ, জমজম।
আচ্ছা, এই জমজম লেখা থাকবে এরকম না?
এটা হচ্ছে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সব জমজম।
এগুলো হচ্ছে জমজম
হ্যাঁ, ভ্যারাইটি ডিজাইন, এগুলো হচ্ছে 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলে 500 টাকা করে। এই যে আমি আরেকটা ডিজাইন দেখাই, হিউজ কালেকশন আমাদের অনেক।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই? আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সরাসরি ভিডিও কলের মাধ্যমে এবং আমাদের শোরুমে এসেও আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এগুলো মাত্র 500 করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে জমজমগুলো 500 টাকা করে, এই যে অনেক হিউজ।
আচ্ছা, এগুলি স্যালাড না ভাই কত করে থাকছে এগুলি?
এগুলো না নামাজের না 5 হাত না থাকবে এবং বডি থাকবে 114 ইঞ্চি।
114 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে।
এটা আছে জমজম। আরেকটা আছে জমজমের মধ্যে, এটা হচ্ছে জমজম 520 করে এটা।
আচ্ছা, তারপর কি দেখাবেন? 520 করে। এটা কাপড়ের মান কি ভালো হবে নাকি ভাই?
হুম হুম, এটা হচ্ছে আরো ভালো হবে, এটা কাপড়ের মান,
আচ্ছা, মানে দাম বেশি, কাপড়ের মানও ভালো।
মানও ভালো। এই যে
আচ্ছা, চমৎকার। দেখেন ডিজাইনটা আমি দেখাই কত সুন্দর কিন্তু ডিজাইনটা। আচ্ছা,
প্রত্যেকটা ওড়না আমাদের নামাজি ওড়না। আর আমাদের থেকে মাল নিলে আপনার মনে রিটার্নের সুবিধা আছে। দেখা গেল যে আপনার মালটা চললো না, আপনি হ্যাঁ এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন। আচ্ছা, দেখেন কত বড় হবে কিন্তু নামাজ একটা হবে মাত্র 520।
একদম অনেক বড় না, হ্যাঁ নামাজি ওড়না হবে অনেক। হ্যাঁ
এখান থেকে জেনে নিলে 500 টাকা, এটা নিলে 520, এটা নিলে 520, যেটা নিলে 520।
520। হ্যাঁ, তারপরে জমজমের আমাদের আরেকটা আইটেম আছে।
আচ্ছা, আরো কোয়ালিটির ভিতরে আছে জমজম, বিভিন্ন ক্যাটাগরির ভিতরে হবে।
হ্যাঁ, জমজম আরেকটা আইটেম আছে, এই যে এই আইটেমটা, এটা হচ্ছে 570।
আচ্ছা, 570, এটার গুণগত মান আরো ভালো হবে।
এটা হ্যাঁ, এটা আপনারা ওই যে এগুলো মার্কেটে আপনার এক রেট বলে সেল দেয় আর কি, এক রেট বলে সেল দেয়।
ওকে,
আপনার কাপড়, আপনার কোয়ালিটি,
আচ্ছা একটু টান টান উঁচা করে ধরেন তো, আমাদেরকে একটু ভালো করে দেখান। দেখেন কত সুন্দর কিন্তু। আচ্ছা গলাটা দেখেন, যেটা সামনের পাটটা, এটা আমাদেরকে দেখায় দেন। আচ্ছা আমি দেখাই দিই আপনাদেরকে, এরকম দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কালারফুল কালারফুল কালেকশন।
এই যে গলাটা।
কারণ ভিডিও দেখালে স্যাম্পল দুই একটা দেখাচ্ছে।
আজকে আমরা জমজমের যে এক রেট আছে, এক রেট আমরা দেখাবো।
আচ্ছা এগুলো হচ্ছে 570 করে না? আচ্ছা মাত্র 570 টাকা পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন, প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
জমজমের আমাদের যে এক রেটের জমজম গুলো আছে, এগুলো আমরা এমনি মার্কেটে সেল করি 700 500। আজকে আপনার ভিউসের জন্য শুধু 620 টাকা করে জমজম এক রেট। 620 টাকা করে দিচ্ছেন।
সব থেকে বেস্ট কোয়ালিটিটা নাকি এটার থেকে বেস্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, এক রেট সবচেয়ে বেস্ট কোয়ালিটি। না না, এটা একদম বেস্ট কোয়ালিটি। আমরা এতদিন 700 টাকা করে বিক্রি করতাম আর কি,
বেস্ট কোয়ালিটি না? আচ্ছা একটু উঁচা করেন হালকা আমাদেরকে দেখান। দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন,
700 টাকা করে বিক্রি করতাম। এখন আমাদের এই বেচা কেনা এখন একটু কম, এই কারণে আমরা অফার প্রাইসে মানে এগুলো সব, হ্যাঁ সব দিয়ে দিচ্ছি।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন। আর ওড়না তো ভাই সুতি থাকবে 100%,
ওড়না 100% সুতি, এবং কোনো কমপ্লেন থাকলে আপনার মনে করুন ডাইরেক্ট, হ্যাঁ হ্যাঁ, আপনার 19-20 হলে মাল প্রোডাক্ট যদি আপনার ভালো না লাগে ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
মানে সালোয়ার ওড়না জামা সব সুতি হবে। আচ্ছা এরকম পেরি পেরি থাকবে না ভাই?
এটা হচ্ছে 10 পিস করে।
10 পিস। এটা কি আপনারা তৈরি করেন নাকি এসব মাল?
হ্যাঁ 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 হ্যাঁ, 10 পিস করে এটা আপনার তৈরি করা মাল।
আচ্ছা যেগুলো সেটিং পেডি এগুলো নিজেরা তৈরি করে থাকেন না ভাই?
হুম হুম হুম, এগুলো অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে আপনার আমাদের এই যে ডিজাইন আছে
অ্যাভেলেবেল দিতে পারবেন তো এগুলি ভাই? আর মূলত এই মানে মাধবদী তো সব কাপড়গুলি তৈরি হয়
সব কাপড় এর মাধ্যমে তৈরি হয়। তারপরে আমরা কিছু বাইরে থেকে আনি, যে ইসলামপুর বা নিউ মার্কেট থেকে, হ্যাঁ এগুলো ভালো ভালো আইটেমের কিছু আছে, এগুলো আমি দেখাচ্ছি।
ইসলামপুর, ওখান থেকে আনেন কিছু কালেকশন। ওকে,
এটা হচ্ছে জমজম। আর এই যে এগুলো দেখেন নিজস্বভাবে তৈরি করা, বর্তমানে ভাইরাল কালেকশন, একদম একদম 4টা করে কালার প্রত্যেকটা মালের, যে আমাদের 4টা করে কালার, হিউজ কালেকশন, 4টা করে কালার।
এইগুলি বর্তমানে ভাইরাল, বর্তমানে ভাইরাল কালেকশন। চারটা করে কালার হবে না? হিউজ কালেকশন রয়েছে না ভাই? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, তো ভিউয়ার্স কালেকশনের শেষ নেই, চারটা করে কালার থাকবে।
আমি এই জায়গা থেকে একটা খুলে দেখাই,
আচ্ছা একটা খুলে দেখেন তো, দেখেন এরকম চারটা করে কালার থাকবে।
আপনি আমাদের ডিজাইনের অভাব নাই।
ভাই এক কোটিতে কত পিস থাকছে এগুলি ভাই?
এক পেটিতে 20 পিস, এক পেটিতে 20 পিস করে আমাদের অনেক কালার, 1000 আপনার 2000 3000 পিস যা লাগে সব আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এক কোটিতে 20 পিস থাকছে না? যদি 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস। আচ্ছা এটার দাম রাখছেন কত করে ভাই?
এটার দাম রাখছি 600 টাকা করে এই সেটিংটা।
অনলি 600 করে না?
এই হ্যাঁ, এটা জমজম এক রেটের 600 টাকা করে।
আচ্ছা চমৎকার, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আরো কালার আছে, এগুলো অনেক মাল আমাদের গোডাউনের মধ্যে অনেক মাল আছে এগুলো।
এটা ছাড়াও কালার হবে না? দেখেন চমৎকার, অনেক অনেক কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে।
হুম হুম,
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 600 করে। চমৎকার চমৎকার কালেকশন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 600। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন ভাই, মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রাখছে।
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি সব ধরনের সুযোগ সুবিধা। এটুই আমরা পাইকারি মনে করেন, পাইকারি শুধু সেল দিই, মানে খুচরা খুচরা হবে না, খুচরা খুচরা হবে না।
শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ, তারপরে আমাদের এটা হচ্ছে জমজমের মধ্যে আইটেম।
আচ্ছা ভাই তারপর কি দেখাবেন ভাই? জমজম তো দেখলাম অনেক কালেকশন। আচ্ছা পরবর্তীতে আমাদের অন্য কালেকশনে চলে যাই,
এখন আমরা এই যে আপনার যে প্রিন্টের মধ্যে যে কালামকারীর মধ্যে যে আইটেমটা, হ্যাঁ এটা জমজম লেখা, কিন্তু এটা হচ্ছে আসলে মিল প্রিন্ট।
কালামকারীর ভিতরে। আচ্ছা
এই মিল প্রিন্ট, হ্যাঁ মিলপিম, এটা হচ্ছে প্যাটেলের।
প্যাটেলের
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভ্যারাইটিস কালার। এটা আমরা এখন রেট দিচ্ছি 420 টাকা করে, 420 করে।
420 করে।
এটা আমাদের মধ্যে অনেক কালার আছে।
অনেক কালার ডিজাইন রয়েছে না ভাই?
হুম হুম
হচ্ছে অন্যরা কত রূপ থাকছে ভাই?
অন্যটা থাকবে নামাজি না, 5 হাত না।
নামাজি থাকবে অন্যরা। আমি অন্যরা দেখেন কত বড়, দেখেন বিশাল বড় ওড়না থাকবে, কিন্তু নামাজ ওড়না থাকবে।
অন্যটা থাকবে নামাজি না। এগুলো আমরা আরেকটা কালার দেখাই।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাই দিই আপনাদেরকে। এরকম প্রচুর কালেকশন দিয়েছে না ভাই? মাত্র 420 করে দিচ্ছেন, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন, মাত্র 420 টাকা।
420, 4 পিস মাল।
চমৎকার
যে জমজমের মধ্যে আমাদের একটা সেটিং পেডি, এখন অফার প্রাইসে আমরা এটাও 420 টাকা করে দিয়ে দিচ্ছি, 420 করে এটা দিয়ে দিচ্ছি।
সেটিং পেরে থাকবে, মাত্র 420 দিচ্ছেন, মানে সেটিং পেরে 420 করে দিচ্ছেন।
সেটিং পেডি 420, এবার মালটা হবে এক গ্রেডের, প্রিন্টের মধ্যে এক গ্রেডের।
আচ্ছা, কাপড়ের গুণগত মান কেমন থাকবে ভাই?
হ্যাঁ, অনেক ভালো, কাপড়ের গুণগত মান অনেক ভালো, 100% সুতি।
100% সুতি থাকবে ভাই?
এগুলোর মধ্যে হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার ওড়না সব সুতি।
সালোয়ার, ওড়না, জামা সব সুতি, সব সুতি হবে। দাম থাকছে কত এটার?
এটা হচ্ছে আপনার বডিটা, এটাও 420 টাকা।
420 টাকা করে।
এটা সেটিং পেডি, হ্যাঁ 420।
চারটা কালার থাকছে না ভাই? আচ্ছা ভাই, 420 টাকার মাল দেখলাম, আমরা অন্য কালেকশনে চলে যাবো। অন্য আমাদের কি কালেকশন দেখাচ্ছেন? আপনি দোকান বলেই তো কালেকশন আর কালেকশন, যেখানে তাকায় কালেকশন আর কালেকশন। এখানে দেখছেন বোরিং এর ভিতরে কালেকশন রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো, আপনার সাথে থাকুন। আচ্ছা, কত এখন কি দেখাবেন?
এখন আমাদের এই যে বোরিং টাইম দেখাই, বোরিংটা হচ্ছে এখন আমরা এই মুহূর্তে আমরা পূজার জন্য তো এটা তৈরি করছি, আমরা মোটামুটি সেল দিচ্ছি, এখন অল্প কিছু মাল আছে তো এই কারণে এটা এখন বর্তমান আমরা 800 টাকা রেট রয়েছে।
আচ্ছা, বোরিংটাই দেখাবেন না ভাই? বোরিং এর দাম কিন্তু কমাই দিতে হবে ভাই। আচ্ছা,
এতদিন 900, 900, 950 এমন রেটে বিক্রি হচ্ছে, এখন 800।
800 টাকা রেট দিচ্ছেন। ফুল বডিতে এরকম সিকোয়েন্স করা থাকবে,
ফুল বডিতে কাজ এবং ইভেন্ট ইন ওনার মধ্যে মনে করেন এই সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ থাকবে না? আচ্ছা, ওনার ভিতরে ফুল বডিতে কাজ করা থাকবে কিন্তু সিকোয়েন্সের, অসাধারণ কিন্তু কালেকশন।
ফুল বডি, হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে এই আইটেমটা।
এখান থেকে জেনে নিবে 800 করে ভাই, জেনে নিবে 800 করে না?
হ্যাঁ, তারপর আমাদের, হ্যাঁ আমাদের অরিজিনাল কিছু ইন্ডিয়ান three piece আছে, এই যে ক্যাটালগ সহ, এই যে ক্যাটালগ, এই যে ইন্ডিয়ান three piece আমি একটা শুধু জাস্ট খুলে দেখাই।
ইন্ডিয়ান কয়েক, আচ্ছা ক্যাটালগ সহ নাকি? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
ক্যাটালগ, এই যে ইন্ডিয়ান, আপনারা মাল হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে মালটা কি। এটা ওনার অর্গানজা ওনার মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখাই আপনাদেরকে আগে, অর্গানজা ওড়নার ভিতরে ওড়নাটা দেখাই আপনাদেরকে। ওড়নাটা কিন্তু সেই 100 100 ওড়না, অর্গানজা।
ওনাটা অর্গানজা এবং এটা অরিজিনাল ইন্ডিয়ান।
ক্যাটালগ সেটিং হবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ সেটিং, এই যে এগুলো, এটা হচ্ছে আনসেটিং, মানে ভ্যারাইটিস ডিজাইন, কিন্তু মানে মাল সেটিং, অনেক ডিজাইন হবে।
এগুলোতে ভাই কোনো সেটিং হবে না, আনসেটিং হবে না ভাই? মাল সেটিং, অনেক ডিজাইন হবে। এগুলো গুণগত মানের কথা।
এই যে এটা হচ্ছে বডিটা,
এ দেখেন বডিটা দেখছেন,
আপনার ক্যাটালগ সাথে একদম ফুল মিল হবে।
সেই কালেকশন। দাম রাখছেন কত করে ভাই এটা?
এটার দাম রাখছি 900 টাকা করে, 900 টাকা অরিজিনাল ইন্ডিয়ান।
900 টাকা করে।
এগুলো মার্কেটে একটা 2000 2500 এমন রেট হবে।
আচ্ছা,
আপনার পাইকারি রেডি কোম্পানি আপনার এই 1600 1800 এমন রেট পাইকারি বিক্রি করে। আমাদের ওই যে আনসেটিং থাকার কারণে আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আর কি।
আনসেটিং এ তার জন্য তো কমে দিচ্ছে না, মানে ক্যামেরা এইসব মাল ভালো দেখা যায় না, আমি বাস্তবে বলি, কিন্তু বাস্তবে সব থেকে ভালো দেখা যায়, ক্যামেরা ভালো দেখা যায় না এগুলা।
হ্যাঁ, ভ্যারাইটিস ডিজাইন থেকে এখন আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। হাতে আপনারা আমাদের যে কাস্টমার হাতে পেলে বুঝতে পারবে যে আসলে এই প্রোডাক্ট গুলো কেমন।
মানে এগুলি হাতে পাওয়ার পর কোনো কমপ্লেন থাকবে না।
হুম হুম
মাল যেমন টাকা গেছে গেছে, কিন্তু মাল কইতে হবে 100 100।
এই যে মালের আরো ডিজাইন, এটা আমাদের অনেক হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন, কিন্তু আপনার সব ডিজাইন হ্যাঁ 900।
এরকম হিউজ ডিজাইন রয়েছে। 900 করে দিচ্ছেন না ভাই?
এগুলো আমরা সব বোরিং, তারপরে আপনার এই কাটওয়ার্ক,
তার বোর্ডিং করা থাকবে না ভাই নিচে? উন্নাটা দেখেন ভাই, উন্নাটা দেখলে প্রেমে পড়ে যাবে আপুরা। ওরে উন্না রে, দেখছেন উন্না কি উন্না, খাই খাই উন্না ভাই। জামাটাও দেখা দেন, এটার কালারটা কিন্তু 100 100।
এসব কিন্তু স্ট্যান্ডার্ড কালার, এসব মানে আপুরা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর সুন্দর আপুরা পরলে তো কোনো কথাই নাই, যারা একটু ফর্সা আছে তাদেরকে পুরো একেবারে পুরো পরির মতন লাগবে। ওরে ভাই কি কালেকশন দেখছেন, পুরো নিখুঁত ভাবে ম্যাচিং সুতায় কাজ করা। আপুরা পরলে পরির মতন লাগবে। আর এগুলো পরে টিকটক করলে ভাইরাল হয় আপু, যে আপুরা টিকটক করতে ভালোবাসেন।
তারপরে আমাদের আরেকটা কালেকশন আছে জর্জেটের মধ্যে, এই যে এগুলো সব জর্জেট।
জর্জেটের ভিতরে না, এই জর্জেট, হিউজ জর্জেট কালেকশন রয়েছে,
হ্যাঁ, এগুলো আমাদের অনেক মাল আছে। আমরা এই জায়গায় শুধু আমরা স্যাম্পল রাখি। হ্যাঁ, আমাদের গোডাউনের মধ্যে এগুলো মাল আছে।
স্যাম্পল রাখতেছেন।
এই যে জর্জেট, এটা জর্জেটের মধ্যে সিকুয়েন্স, এটা অল ওভার সিকুয়েন্স, এই জায়গায় সিকুয়েন্স, হাতা সহ সিকুয়েন্স এবং ইভেন্ট অন্যটাও সিকুয়েন্স করা।
এটা কি three piece বলে ভাই? জর্জেটের ভিতরে সিকোয়েন্স। কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটা প্রাইস এতদিন আমরা 600 650 করে আছি, এখন আপনার ভিউসের জন্য শুধুমাত্র 550, 550 জর্জেটের মধ্যে সিকুয়েন্স করা, সিকুয়েন্স করা।
মাত্র 550। ওকে, জর্জেটের ভিতরে সিকোয়েন্স করা,
এই অনেকগুলো আমাদের এই কালেকশন, হিউজ কালেকশন আছে।
এরকম হিউজ কালেকশন রয়েছে। আচ্ছা ভাই, তারপরে আমাদের কি কালেকশন?
আমাদের এই যে ক্যাটালগ সহ মান্নাত, মান্নাত, হ্যাঁ ক্যাটালগ সহ, হ্যাঁ হ্যাঁ মান্নাতের চাহিদা অনেক চাহিদা মান্নাতের।
বোরিং ক্যাটালগ সেটিং থাকবে না? মান্নাত, বর্তমানে মান্নাতের চাহিদা প্রচুর নাকি?
মান্নাত অরিজিনাল যে ডিজিটাল প্রিন্টের উপর মান্নাতের এই যে সিকুয়েন্স কাজ করা,
ওয়াও, মানে এটা প্রচুর চলা চলছে, মানে কি বলবো আপনাদেরকে,
প্রচুর চলাচল, এখনো হিট বর্তমানে এই সময়ের মধ্যে মান্নাতের এই যে কাজ, আপনার এই যে কাজগুলি আপনারা হ্যাঁ কাছে কাছে মানে আপনাদের কাছে যখন থাকবে তখন বুঝতে পারবেন আসলে এটার কেমন ইয়া।
মান্নাত হিট, মানে একবারে ম্যাচিং সুতাতে দেখছেন। অবশ্যই গুণগত মান তখনই বুঝতে পারবে, অনেক সুন্দর থাকবে কাজ করা।
ওড়নাটার মধ্যে অনেক সুন্দর, এই যে ওড়নাটাও সিকুয়েন্স এবং মান্নাতের কাজ করা।
ওয়াও, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা থাকছে 800 টাকা করে, অনলি 800 টাকা করে।
অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন না?
এই যে এটার মধ্যে হ্যাঁ কালার ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন আমি মানে খুলে দেখাচ্ছি।
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল রয়েছে না ভাই? ক্যাটালগ সেটিং থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ, হ্যাঁ একদম ক্যাটালগ সহ হিউজ হিউজ কালেকশন এই যে দেখতে পারবেন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। হিউজ হিউজ কালেকশন রয়েছে কিন্তু মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। যারা একবার নিবেন দ্বিতীয়বার আবার নিতে হবে। আর এগুলো 800 টাকা কিনে 1500 টাকা বিক্রি করতে পারবেন পদ্মা পদ্মা।
এটা হচ্ছে আমাদের গেট। আমরা আসলে আপনার এই দাম কম হলে আপনার মান কম, কথা বলছেন যে দামটা যেমন একটু বেশি কিন্তু মানটাও তেমন, এটা খুব ভালো।
অবশ্যই এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না। ভাই পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাবে, অন্য আমাদের কি কালেকশন দেখাবেন?
আমার জন্য এই হ্যাঁ অন্য আমাদের এই যে প্রিন্ট কোয়ালিটির মধ্যে কিছু আমাদের সেটিং কিছু মাল আছে যে প্রিন্টের মধ্যে।
কিছু অন্য কালেকশন দেখাবেন
হ্যাঁ এই ডিজাইনটা আমি দেখাই, এটাকে আপনার জহরি বলে।
প্রিন্টের ভিতরে। ভাই এই বই কার ভাই? আপনি সব বই পড়েন নাকি ভাই?
এইগুলো আমাদের, হ্যাঁ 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 আমরা করি।
আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে জহুরি, চারটা করে কালার। হ্যাঁ নতুন,
আর যারা বই পড়তে ভালোবাসে কিন্তু তারা কিন্তু মানুষ হিসেবে খুব ভালো হয়, এটা আপনাদেরকে বলে দিলাম।
হ্যাঁ এই যে আপনারা এটা দেখতে পারবেন, এই যে
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এটা জহুরি মানে নিত্য নতুন ডিজাইন যেগুলো আছে,
ভাই জহুরি কত রাখছেন ভাই?
যে এই জহুরিটা রাখছি 470 টাকা করে, 470 টাকা করে সেটিং মাল।
মাত্র 470 টাকা। ওকে, এরকম চারটা করে কালার থাকছে জহুরি।
এটা আপনার চারটা করে কালার পাবেন। হ্যাঁ চারটা করে কালার পাবেন। আমি আরেকটা ডিজাইন দেখাই,
জহুরির ভিতরে হিউজ কালেকশন রয়েছে।
এটা আপনার জমজমের।
ভাই লং কত রূপ থাকছে এটার?
হ্যাঁ এটা লং থাকছে আপনার 114 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ 114 ইঞ্চির মধ্যে লং।
114 ইঞ্চি। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটাও 470। আমি এটা চারটা করে কালার হবে।
470।
হ্যাঁ এগুলো সব চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
আমি কয়েকটা ডিজাইন খালি দেখাই আপনাদের।
আচ্ছা হিউজ কালেকশন রয়েছে না? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ আমি খালি স্যাম্পল দেখাই, এগুলো আমাদের সব গোডাউন আছে আর কি।
সব দেখা কি এত মাল দেখানো সম্ভব না।
এই যে এগুলি সব চারটা করে কালার হবে। হ্যাঁ, চারটা কালার হবে এই জন্যটা।
আচ্ছা, চারটা করে কালার হবে, ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওড়না হবে।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, অসাধারণ। পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
এটার মধ্যে আমাদের আরেকটা ডিজাইন আছে, এগুলো সব চারটা করে কালার হবে।
আচ্ছা, মানে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
হ্যাঁ, এগুলো আপনারা মার্কেট থেকে আপনারা কিনতে 600 650 এমন করে লাগবে পাইকারি, ঠিক আছে? আমাদের কাছে শুধু 470 টাকা করে।
ওয়াও, মাত্র 470 টাকা। ভাই অনেকে তো এই ডিজাইনের ভিতরে 420 টাকা বিক্রি করে, 400 টাকা বিক্রি করে দেয়।
বা এটা মান কোয়ালিটি আছে আপনার কোম্পানি, হ্যাঁ কাপড়ের নির্ভর, হ্যাঁ সেটাই।
কাপড়ের উপর নির্ভর করে, কাপড় ডাইং এর উপর নির্ভর করে।
তারপর 60 আছে, 80 আছে, 60 70 আছে, বিভিন্ন রকম কাপড় মানে করে 420।
কাস্টমার অনেকে বোঝে না কিন্তু
যে আমরা দেখালাম না যে 420, এটা কাপড় যেমন তেমন।
ডিজাইনটা এই ডিজাইন দিলে এই ডিজাইন দিতে পারে,
হ্যাঁ ডিজাইন। আর কিন্তু এগুলো আপনারা সব ইউনিক ডিজাইন পাবেন।
ইউনিক ডিজাইন আবার এখন কাপড়ের গুণগত মান ভালো।
এখানে আপনারা যে ডিজাইন গুলো পাবেন সব ইউনিক ডিজাইন পাবেন।
আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন।
আমাদের কাছে আরো ডিজাইন আছে, আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে সব দেখায় তারপর দেখে আপনারা নিতে পারবেন আর কি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে আমরা কুরিয়ার, হ্যাঁ 3000 টাকার মাল নিলে হ্যাঁ দিয়ে দিই।
3000 টাকার মাল নিলে দিয়ে দিবেন না? আচ্ছা, এই এখন কি মাল আইছে ভাই ভ্যানের থেকে?
হ্যাঁ হ্যাঁ মাল আসে, যে নতুন মাল, হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতিদিনই নতুন নতুন এইসব মাল আসছে।
এরকম নতুন নতুন মাল আইছে না ভাই? হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, প্রতিদিনই নতুন নতুন মাল আসে না?
হ্যাঁ এই যে ডিজিটালে, হ্যাঁ জমজমের নতুন নতুন মাল আসছে।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন। এর স্যালোয়ারটা থাকবে একবারে সুতি 2.5 গজের, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
না নামাজেও নাই, যে এগুলো সব ইউনিক।
প্রচুর কালেকশন রয়েছে।
আপনারা নতুন নিত্য নতুন যে ডিজাইন গুলো বের হয় এই সবগুলো পাবেন 470 টাকার মধ্যে।
আচ্ছা 470 ভিতরে। ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
কুরিয়ার মাধ্যমে আপনার এই 5000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর স্টেড ফাস্টের মাধ্যমে 3000 টাকার মাল হলে আমরা দিয়ে দিব।
সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।